এই বক্তব্য আমি বিচার চাই। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্যের বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা 13 বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী যে আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভে কেন ঢুকাইছে, তার এটার বিচার চাই, আর কিচ্ছু না। মোদিজির কাছে আমি বিচার চাই। আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্যের ছেলে ঢুকাইছে, গোপাল ভট্টাচার্যের ছেলে, ছোট ছেলে, আর বড় ছেলে মদমত্ত অবস্থায় 200 লোক পোলাপান আইনা আমার ঘরে ভাঙচুর করে আমরারে মারধর করছে।
ছেলেরা মূলত কি করে?
ছেলেরা মূলত কিছু করে না, ওরা দুজন। ওরা দুজন কিছু করে না।
কিছু না।
জানি না ওরা কি করে, কিন্তু ওরা প্রতিনিয়ত তারা এখানে মানে নেশার যত। মোদী সাহেব, আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী। আমরা স্বদলীয় কর্মী।
তারা কতজন আইছে?
তারা 150 থেকে 200 পোলাপাইন আছে।
মানে তারারে কি তারাই আনাইছে? মানে
তারাই আনাইছে, ফোন কইরা।
তারা মিথ্যা বলে, মদ টদ খাওয়ায়, নেশা টেশা করে।
নেশা টেশা করে।
এবার হেরা নেশা শুনে যদ্দূর পারছে ঘরের জিনিস আমার বুট
অত্যাচার করছে,
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা। পুলিশ কি আইছে?
অনেক পরে আইছে।
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার।
পুলিশ অনেক পরে আইছে, প্রশাসন অনেক পরে আইছে। যখন সবকিছু হয়ে গেছে গা, তারপরে প্রশাসন আইছে। কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোড়ে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন, আমরা বিচার চাইছি। সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য। কারণ আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক। আমি চাই ত্রিপুরা রাজ্যতে আর কোনো আরজি করের ঘটনা না হোক, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে। আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে
আমরা গিয়ে? পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন, জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে। এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে সাথে ছিল। ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল।
কি বিচার স্যার?
পেছনে ছিল।
পুলিশও সঙ্গে আসলো তখন?
হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল। পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার নিচ্ছে, ওরা বাইরে থেকে টন্টিং করছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য। কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না। আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি, সেটাও বুঝতে পারছি না। তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয়
যদি আপনার ঘরে আজকে কেউ মারা যায়,
মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে। দলের না, আমি ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের আমি মহাবিদ্যালয় শিক্ষাকর্মী রাজ্য কমিটির স্টেট প্রেসিডেন্ট।
উনি? আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ হচ্ছে মানে উনি আছেন বুথের
মন্ডল। মহিলা মোর্চা ইনচার্জ। কিন্তু কোনো কিছু পাইলাম না আজকে।
আজকে আমরা অসহায়।
অসহায় হয়েছি।
আপনার বুথ কোন বুথ?
এটা 37 বুথ। কিচ্ছু বিচার পাইছি না স্যার।
এখন অবধি কোনো বিচার পাইছি না। ওরা দিব্যি আমাদের দিকে চেয়ে চেয়ে হাসছে।
তো আপনি
এই যে অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও, দাঁড়াও, অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে। ডেলি ডেলি বাইরের লোক আইনা সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারা দুজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য।
কি করেন উনি?
উনি রিটায়ার্ড পারসন। দাঁড়াও, চুপ। উনি রিটায়ার্ড পারসন, ওনার চাকরি শেষ, তারপর তিনি অবৈধভাবে এখানে থাকতেছে।
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে?
এখানে আমরা প্রায় ছয়জন আছি।
সবাই কি মানে চাকরিজীবী?
সবাই চাকরিজীবী, উনি রিটায়ার্ড।
তারপর জানি এত পাওয়ার, দুই ছেলে মেয়ে যে পাওয়ার দেখা।
এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে, মানে আড্ডা, আখড়া বাড়িয়েছে।
ড্রাগস খাওয়ান, টাকা জমা।
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা, আমার ঘরে পুনরাবৃত্তি হইলে হইলে আমারে মাইরা, আমার মিসেসরে মাইরা, আমার ছেলেরে মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে।
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ দাস, বিবেক দাস।
আর আপনার ওয়াইফের? ওয়াইফের কি নাম?
মন্দির আচার্য দাস। আমি আর স্যার কিছু, আমি বিচার চাই, আর কিছু
আমরা কিচ্ছু চাই না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
নরেন্দ্র মোদীজির ফটো পর্যন্ত তারা ভাঙছে।
ভাঙছে। আমার ঘরে মাননীয় নরেন্দ্র মোদীজির ফটো ভাঙছে, ভাঙচুর করছে।
আমি কই, তুমি তো কইছো। এই যে,
বড় বড়, এই যে দেখুন আমার, এই যে দেখুন পেছনে
কেমনে বাসে মাথা, ডাক্তার কাছে যাইতে পারতাছি না।
ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে, ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।